नीति के आगे मोदी दीवार बन के खड़ा है।
जाए और व्यापक।
মোদি চোর, মোদি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
বাংলাদেশে হাসিনা, শ্রীলঙ্কায় রাজাপাকসে আর নেপালে কেপি শর্মার পতনের পর প্রশ্নটা এখন দিল্লির অলিন্দে ঘুরপাক খাচ্ছে।
এরা কোনো রাজনৈতিক দলের কর্মী নয়। এদের হাতে কোনো প্রথাগত ঝান্ডা নেই, মুখে নেই মুখস্থ করা স্লোগান। এদের অস্ত্র হাতের স্মার্টফোন, আর এদের শক্তি ডিজিটাল দুনিয়ায় বোনা এক অদৃশ্য ঐক্য। এরা ভারতের জেন জি। শ্রীলঙ্কা, বাংলাদেশ আর নেপালের রাজপথে যে ঝড় উঠেছিল, এবার সেই ঝড়ের মেঘ জমেছে ভারতের আকাশে। যে আগুন এতদিন ছিল প্রতিবেশীর ঘরে, আজ তা ছড়িয়ে পড়েছে নিজের উঠোনে। তাই প্রশ্ন উঠছে একটাই, এই আগুনে কি পুড়বে নরেন্দ্র মোদীর অপ্রতিরোধ্য ক্ষমতার লৌহ মসনদ?
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে অবগত আছেন ভারতের অবস্থা, যেখানে ভারতে নরেন্দ্র মোদীকে হটানোর জন্য বিভিন্নভাবে আন্দোলন চলছে। শিক্ষার্থীদের আন্দোলন কোনোভাবেই থামছে না ভারতের মাটিতে। এমন একটি পরিস্থিতিতে আপনাদেরকে দেখাবো বর্তমান Narendra Modi সে কি অবস্থায় আছেন, এমনকি সে কি এই আন্দোলনের কারণে সে তার পতন হয়ে যাবে, সে ক্ষমতা ত্যাগ করবে, এমনকি স্বেচ্ছায় পদত্যাগ করবে, নাকি সে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো আরও কিছুদিন অপেক্ষা করছে। এমন কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, মূল ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
এরা কোনো রাজনৈতিক দলের কর্মী নয়। এদের হাতে কোনো প্রথাগত ঝান্ডা নেই, মুখে নেই মুখস্থ করা স্লোগান। এদের অস্ত্র হাতের স্মার্টফোন, আর এদের শক্তি ডিজিটাল দুনিয়ায় বোনা এক অদৃশ্য ঐক্য। এরা ভারতের জেন জি। শ্রীলঙ্কা, বাংলাদেশ আর নেপালের রাজপথে যে ঝড় উঠেছিল, এবার সেই ঝড়ের মেঘ জমেছে ভারতের আকাশে। যে আগুন এতদিন ছিল প্রতিবেশীর ঘরে, আজ তা ছড়িয়ে পড়েছে নিজের উঠোনে। তাই প্রশ্ন উঠছে একটাই, এই আগুনে কি পুড়বে নরেন্দ্র মোদীর অপ্রতিরোধ্য ক্ষমতার লৌহ মসনদ? শুরুটা হয়েছিল বিহারের পাটনা থেকে। ইস্যুটা ছিল আপাত দৃষ্টিতে খুব সাধারণ, শিক্ষক নিয়োগ পরীক্ষায় হঠাৎ করেই শূন্য পদের সংখ্যা কমিয়ে দেওয়ার একটি সরকারি বিজ্ঞপ্তি। কিন্তু এই একটি সিদ্ধান্তই যেন বহুদিনের জমে থাকা বারুদে আগুন লাগিয়ে দিল। হাজার হাজার চাকরি প্রার্থী তরুণ, যাদের চোখে ছিল একটা সরকারি চাকরির মাধ্যমে নিজেদের জীবন বদলানোর স্বপ্ন, তারা সব দ্বিধা ঝেড়ে ফেস নেমে এলো রাস্তায়। একজন আন্দোলনকারী ছাত্র বলেন, বছরের পর বছর ধরে আমরা লাইব্রেরিতে, কোচিং সেন্টারে নিজেদের জীবনটা দিয়ে দিয়েছি একটা চাকরির জন্যে। আমাদের বাবা মা তাদের শেষ সম্বলটুকু খরচ করেছেন আমাদের পড়াশোনার পেছনে। আর আজ সরকার এক কলমের খোঁচায় আমাদের স্বপ্নটাকেই মুছে দিতে চাইছে। আমরা আমাদের অধিকার চাই। এই লড়াই শুধু একটা চাকরির নয়, এই লড়াই আমাদের সম্মান, আমাদের অস্তিত্ব আর আমাদের ভবিষ্যতের। কিন্তু বিহারের এই আগুন শুধু বিহারেই সীমাবদ্ধ থাকেনি। ডিজিটাল দুনিয়ার ডানায় ভর করে এই ক্ষোভ দাবানলের মতো ছড়িয়ে পড়েছে গোটা ভারতে। চরম বেকারত্ব, আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি, অগ্নিপথ প্রকল্পের মতো বিতর্কিত সামরিক নিয়োগ প্রকল্প এবং বারবার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়া, সব মিলিয়ে তরুণ প্রজন্মের জমে থাকা ক্ষোভ যেন এক হয়ে ফেটে পড়েছে। পাটনার রাজপথের লড়াই এখন আর শুধু পাটনার নয়, তা হয়ে উঠেছে গোটা ভারতের তরুণদের লড়াই। রাজনৈতিক বিশ্লেষকেরা বলেন, এই আন্দোলনকে শুধু বিহারের একটি চাকরির আন্দোলন হিসেবে দেখলে মারাত্মক ভুল হবে। এটি আসলে ভারতের তরুণ প্রজন্মের পুঞ্জীভূত হতাশা এবং আস্থাহীনতার এক ভয়ঙ্কর বহিঃপ্রকাশ। এই জেনজি তাদের চোখের সামনে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালে দেখেছে কিভাবে তাদেরই সমবয়সীরা কোনো রাজনৈতিক নেতা ছাড়াই শুধু সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করে একজোট হয়ে দুর্নীতিগ্রস্ত এবং অযোগ্য সরকারের পতন ঘটাতে পারে। তারা শিখে গেছে হ্যাশট্যাগকে কিভাবে তলোয়ার বানাতে হয় আর স্মার্টফোনকে কিভাবে দুর্গে পরিণত করতে হয়। এটাই মোদী সরকারের জন্য সবচেয়ে বড় ভয়ের কারণ, কারণ এই শত্রুকে চেনা যায় না, এর কোনো মুখ নেই। এই আন্দোলনের ধরনটাই প্রচলিত সব ধারণাকে ভেঙে দিচ্ছে। এর কোনো নির্দিষ্ট কেন্দ্রীয় নেতা নেই, নেই কোনো সদর দপ্তর। হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল আর ইনস্টাগ্রামের মাধ্যমে সেকেন্ডের মধ্যে সংগঠিত হচ্ছে হাজার হাজার তরুণ। সরকারের দমনপীড়ন, ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া কিংবা মূল ধারার মিডিয়ার উপেক্ষা, কোনো কিছুই যেন তাদের দমাতে পারছে না। তারা যেন এক অদৃশ্য স্বসংগঠিত শক্তি, যা প্রতিটা আঘাতের সাথে আরও শক্তিশালী এবং আরও বুদ্ধিমান হয়ে উঠছে। একদিকে আছেন নরেন্দ্র মোদীর মতো এক হেভিওয়েট নেতা, যার পেছনে আছে বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল, শক্তিশালী সংগঠন এবং পুরো রাষ্ট্রযন্ত্র। আর অন্যদিকে ভারতের তরুণ প্রজন্ম, এক বিশাল জনগোষ্ঠী যাদের হারানোর মতো কোনো ক্ষমতা বা পদ নেই, কিন্তু পাওয়ার জন্যে আছে পুরো একটা ভবিষ্যৎ। এই লড়াই শুধু চাকরি বা সুযোগ সুবিধার নয়, এই লড়াই দুটি ভিন্ন প্রজন্মের, দুটি ভিন্ন ভারতের, দুটি ভিন্ন মানসিকতার। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের ইতিহাস কি ভারতেও পুনরাবৃত্তি হবে? এই জেনজির ডিজিটাল বিপ্লব কি পারবে মোদির মতো লৌহ মানবকে তার নিজের তৈরি করা খেলার মাঠেই চ্যালেঞ্জ জানাতে? ভারতের ভবিষ্যৎ কোন পথে যাবে তার উত্তর হয়তো আর দিল্লির ক্ষমতার অলিন্দে লেখা হচ্ছে না। নতুন ভারতের ভাগ্য হয়তো লেখা হচ্ছে পাটনা, দিল্লি আর লখনৌয়ের উত্তাল রাজপথেই। দেশ এক নতুন অভাবনীয় ঝড়ের অপেক্ষায়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ষোলো বছর যাবৎ দেশ শাসন করেছে। আর অবৈধভাবে শাসন করার মূল মাস্টার হলো সেই Narendra Modi. যে নরেন্দ্র মোদীর ইশারা ইঙ্গিতে যেভাবে সে পরিচালনা করেছে, ঠিক সেভাবেই বাংলাদেশকে পরিচালনা করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেই যেভাবে মানুষকে পরামর্শ দিয়েছিলেন, আর ঠিক সে নিজেই সেভাবে দেশ পরিচালনা করছে দীর্ঘদিন যাবৎ। তাকে পদত্যাগের দাবি জানালে সে স্বেচ্ছায় পদত্যাগ করছে না। এই জন্য এই শিক্ষার্থীদের আন্দোলন, যে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে ষোলো বছরের স্বৈরাচারী শাসক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হয়েছে, নেপালের সরকারের পতন হয়েছে, আরও বিশ্বের বিভিন্ন জায়গায় আপনারা জানেন যেখানে বাংলাদেশ থেকে কিছু বিষয় শিখেছে যে সরকার পতন করতে হলে শিক্ষার্থীদের আন্দোলন অন্যতম। আর সেই ভারতে কিন্তু শুরু হয়ে গিয়েছে শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলন, যেখানে মোদি হটাও স্লোগান চলছে দেশের প্রত্যেক রাজ্যে। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্য আপনারা দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।